হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে দুইটা আলোচনা খুব শক্তভাবে উঠে এসেছে। এক, নির্বাচন, দুই, সংস্কার। আওয়ামী লীগের হাত ধরে একটা লম্বা সময়ের ক্ষমতা চর্চায় দেশের প্রায় সকল প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গিয়েছে। আইন, প্রশাসন কিংবা বিচার প্রতিটি সেক্টরই ধীরে ধীরে এমন হয়ে উঠেছে যা দেশের সুশাসনের পথে বাধা তৈরি করে। সেই সাথে স্বাধীনতার পর থেকে আমাদের সংবিধান এমন কিছু ধারা নিয়ে আগাচ্ছিল যা একটা দলকে অসীম ক্ষমতা দিয়ে এবং একজন মানুষের হাতেই সকল ক্ষমতা তুলে দিয়ে দেশে স্বৈরাচারী শাসন কায়েমের পথ তৈরি করে দেয়। আর এই কারণেই হাসিনা সরকারের পতনের সাথে সাথেই দেশের একটা বিশাল সংখ্যক মানুষ আলোচনা উঠাইলো যে এই সুযোগে দেশের প্রতিটি সেক্টরে এমন সব সংস্কার আনতে হবে যাতে বাংলাদেশ একটা পূর্ণাঙ্গ গণতান্ত্রিক বা ফাংশনিং ডেমোক্রেটিক কান্ট্রিতে পরিণত হয়। এবং সেইভাবেই সময় আগাইতে থাকলো, কিন্তু দীর্ঘদিনের কলুষিত প্রশাসন, মানুষের অভ্যাস দেশের বুকে একের পর এক বিশৃঙ্খলা নিয়ে আসলো। একটা রাষ্ট্রের কাঠামো ঠিক হতে আসলে বছরের পর বছর সময় লেগে যায়। সেইখানে আমরা তিন চার মাসের মধ্যেই অন্তর্বর্তী সরকারকে দোষ দিতে শুরু করলাম আর চাপ প্রয়োগ করতে শুরু করলাম এইটা বলে যে দেশের সংস্কার কত দূর। আর এই একই সময়ের মধ্যে পতিত শক্তির নানা মহলের স্টেক হোল্ডারগুলো জেগে উঠল এবং জনগণের সাথে মিলেমিশে অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করে প্রশ্নবিদ্ধ করতে শুরু করলো। সে সাথে সরকারের সাথে সুসম্পর্ক রাখা ব্যক্তিবর্গ এবং সরকারের নানান পর্যায়ের ব্যক্তি সম্পর্কে বের হতে থাকলো নানান রকম খবর, যেগুলো একসাথে মিলেমিশে একটা দাবিতে মিলিত হতে লাগলো, আর তা হলো অতি দ্রুত জাতীয় নির্বাচন। এই দাবিতে ফুয়েল দিল ভিনদেশি গোয়েন্দা সংস্থা। তারা রাজনৈতিক দলগুলোকে হাত করে তাদের মাধ্যমে এই দাবিকে আরো গতিশীল করে তুলল এবং সাম্প্রতিক সময়ে পরিস্থিতি এমন হয়ে দাঁড়াইলো যে অন্তর্বর্তী সরকার কোনো সিদ্ধান্ত যেন আর নিতে পারছিল না, যেটাই করতে যায় সেইটাতেই বাধার সম্মুখীন হয়। এবং সাম্প্রতিক সময়ের পরিস্থিতি আসলে এমন হয়ে যায় যে যেই ধরনের কাঠামোগত পরিবর্তন এবং সংস্কারের আশা মানুষ দেখতেছিল সেইটা বিন্দুমাত্র পূরণ না করেই এই সরকার ক্ষমতা ছেড়ে দেবে এবং বাংলাদেশ আবারও অদ্ভুত এক গণতান্ত্রিক দেশের পথে এগিয়ে চলবে। আবারও কয়েক বছর পর ফিরে আসবে আরেক স্বৈরাচারী শাসন। আর স্বাভাবিকভাবেই দিন দিন যখন স্পষ্ট হচ্ছিল যে কোন রকম পরিবর্তন বা সংস্কার ছাড়াই দেশে আবার নতুন রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসবে, তখন পতিত শক্তি এবং তার বন্ধু মহল ব্যাপক খুশি হয়েছিল, কারণ এমনটা আসলে তাদেরই প্ল্যান ছিল। আর এই জিনিসটা মাঠ পর্যায়ের মানুষজন বুঝতে না পারলেও দুইজন মানুষ উপলব্ধি করেছেন, একজন বেগম খালেদা জিয়া, দ্বিতীয়জন ডক্টর Muhammad Yunus. খালেদা জিয়া যিনি কিনা দেশের গণতন্ত্রের স্বার্থে নিজের জীবনের মায়া ত্যাগ করেছেন, চরমভাবে অসুস্থতার সময় যখন সুস্থতার জন্য তার নিশ্চিতভাবে বিদেশের হাসপাতালে যাওয়াটা দরকার ছিল, সে সময়ও শেখ হাসিনা তাকে বিদেশ যেতে দেননি। তবে খালেদা জিয়া চাইলেই কিন্তু শেখ হাসিনার সাথে আপোষ করে বিদেশে গিয়ে উন্নত চিকিৎসা নিতে পারতেন, কিন্তু তিনি আপোষ করেননি। ফলে দিন দিন তার অসুস্থতা বেড়েছে। হাসিনা পতনের পর যখন তিনি বিদেশ যাওয়ার সুযোগ পেলেন তখন বড্ড দেরি হয়ে গেছে। বাকিটা জীবন এখন তাকে এই অসুস্থতা নিয়েই কিন্তু বেঁচে থাকতে হবে। যাই হোক, দেশের গণতন্ত্রের জন্য যিনি এত বড় ত্যাগ স্বীকার করতে পারেন, তার মাথায় নিশ্চয় দেশের জন্য কোনটা ভালো সেই চিন্তাও আসবে। তিনি উপলব্ধি করতে পারলেন যে দলের সিনিয়র কিছু নেতা এবং দলের একটা অংশের সাথে অন্তর্বর্তী সরকারের দূরত্ব বাড়ছে, যে দূরত্ব বৃদ্ধিটা মূলত পতিত শক্তিকে সুবিধা আদায় করে দেবে এবং বাংলাদেশে যে পরিবর্তনের একটা সুযোগ ছিল সেটা বন্ধ করে দেবে। তাই তিনি দলের নেতাকর্মীদের আদেশ করেন যাতে তারা অন্তর্বর্তী সরকারের সাথে দূরত্ব তৈরি না করে। তার মানে বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে যে একটা মুখোমুখি অবস্থান ছিল সেটা তিনি মধ্যস্থতা করে কিছুটা কমিয়ে আনেন। আর ওদিকে ডক্টর Muhammad Yunus বুঝে ফেলেন যে পতিত শক্তি এবং তার মিত্ররা দেশের বিদ্যমান রাজনৈতিক দলগুলোকে ব্যাপকভাবে প্রভাবিত করতেছে। তাই তিনি সামনের সময়ের সংকট মোকাবেলায় সরাসরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে চলে যান লন্ডনে। লন্ডনে প্রায় দেড় ঘন্টা ব্যাপী একটি বৈঠক হয় দুইজনের মধ্যে এবং নানান বিষয়ে আলোচনার পরে তারা একটা সমঝোতায় আসেন যে সংস্কার এবং বিচার কাজের সন্তোষজনক অগ্রগতি হলে আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন প্রশ্ন হচ্ছে, সংস্কার এবং বিচারের সন্তোষজনক অগ্রগতি বলতে আসলে কি বোঝায়? ঠিক কি কি ঘটনা এবং সিদ্ধান্তের ফলে বিএনপির সর্বোচ্চ নেতা মোহাম্মদ ইউনূসের পরিষ্কার নির্বাচনের রোডম্যাপ ছাড়াও তার সাথে সমঝোতায় আসলেন, আর আসলেই কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? চলুন এই পুরো ব্যাপারগুলো আলোচনা করি। আর হ্যাঁ, একটু খেয়াল করে দেখেন আমার এই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করা আছে কিনা, যদি না থাকে সাবস্ক্রাইব করে দেন। প্রথম ব্যাপারটা হচ্ছে তারেক রহমান এবং Muhammad Yunus আসলে কি কি বিষয়ে কথা বলেছেন বলে আপনার মনে হয়? দেখেন, প্রায় দেড় ঘন্টা ব্যাপী বৈঠক হয়েছে, একদম ক্লোজ ডোর মিটিং। সেখানে কি কি আলোচনা হয়েছে সেটা আসলে আমার মতো ক্ষুদ্র মানুষের পক্ষে জানা সম্ভব না, কারণ তার কিছুই বাইরে আসে নাই। কিন্তু বৈঠক শেষে বিএনপির যে খুশি খুশি মনোভাব, এইটা দেখে কিছু জিনিস আমার মাথায় অনুমানের বশে চলে আসছে, সেগুলো একটু শেয়ার করি, আপনাদের ভাবনার সাথে মিলেও যেতে পারে। প্রথমত খেয়াল করেন, একটা রাজনৈতিক দল মূলত দুইটা বিষয়ের আলোচনায় সবচেয়ে বেশি খুশি হয়। প্রথমত, তাকে যদি দেখানো যায় যে সে নিশ্চিতভাবেই ক্ষমতায় যাবে, সেই পরিবেশ সামনে তৈরি হবে, এইটাতে। দ্বিতীয়ত, তাকে যদি সাথে এইটাও দেখানো যায় যে সামনে এমন কিছুই করা হবে যেইটা তার ক্ষমতাকে অনেক বেশি লম্বা করে দিবে, এই নিশ্চয়তা সে যদি পায় তবে সে খুব খুশি হয়। আর সম্ভবত মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনার পর জনাব তারেক রহমান সেই ব্যাপারে নিশ্চয়তা পেয়েছেন। এখন এই নিশ্চয়তা আসলে কোন কোন আলোচনার প্রেক্ষিতে পাওয়া সম্ভব সেটা একটু আমাদের বুঝতে হবে। খেয়াল করে দেখেন, বিএনপির দ্রুত নির্বাচন দাবির সাথে কিন্তু আওয়ামী লীগও শরিক হয়েছিল। বিএনপি যতই প্রবলভাবে নির্বাচন চাচ্ছিল, আওয়ামী লীগ ততই প্রবলভাবে খুশি হচ্ছিল। কারণ আওয়ামী লীগ চাচ্ছে দ্রুত সময়ের মধ্যে দেশে একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসুক, এতে আওয়ামী লীগের লাভ আছে। কারণ একটা রাজনৈতিক সরকার অন্য একটা রাজনৈতিক দলের বিপক্ষে সহজেই কঠোর অবস্থানে যেতে পারে না নানামুখী আন্তর্জাতিক সমীকরণের কথা ভেবে। তাই আওয়ামী লীগের বিপক্ষে শক্ত কিছু যদি এই অন্তর্বর্তী সরকার করে যেতে না পারে, তবে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগ তার মিত্রদেরকে ব্যবহার করে দ্রুত সময়ের মধ্যেই কিন্তু ফিরে আসবে। তাই বিএনপি যে দ্রুত নির্বাচনের দাবিতে প্রবলভাবে অবস্থান নিচ্ছিল, সেই দাবি উত্থাপনের সাথে ভিন্ন কিছু শক্তি হয়তোবা ছিল। কিন্তু একবার একটু চিন্তা করে দেখেন তো, বিএনপি ক্ষমতায় আসুক আর না আসুক, বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলে বিএনপির সবচেয়ে বড় শত্রুকে আওয়ামী লীগ। বিএনপির ক্ষমতায় আসার পরেও যদি দ্রুত ক্ষমতা ছাড়া করার মতো কেউ পরিস্থিতি তৈরি করতে পারে, তবে সেটা কিন্তু ওই আওয়ামী লীগ। তাই আওয়ামী লীগের বিপক্ষে এমন কিছু যদি করা না যায় যা তাকে রাজনীতিতে অনেক অনেক পিছিয়ে দেবে, তবে বিএনপির ক্ষমতা কিন্তু স্থায়ী হবে না। আর আওয়ামী লীগের বিচার কাজের মাধ্যমে তাকে অনেক বেশি পিছিয়ে দেওয়ার ক্ষমতা এই ইউনুস সরকারের আছে, কারণ ইউনুস সরকার কোনো রাজনৈতিক সরকার না। সম্ভবত এই ব্যাপারটাতে তারেক রহমান এবং ইউনুসের মধ্যে সমঝোতা হয়েছে। আবার বর্তমান সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে তারেক রহমানের একটা বিশাল শত্রুতা আছে, সেইটা সেই ওয়ান ইলেভেনের সময় থেকেই কিন্তু তৈরি হয়েছে। সেই জায়গা থেকে সম্প্রতি এমন নানান খবর আমাদের কাছে আসলো যে সেনাবাহিনীর কাঠামো এবং চিন্তা ভাবনা এখনো নাকি সন্দেহজনক। এই সেনাবাহিনী এবং প্রশাসন যদি এমন একটা অবস্থানে না আসে যারা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দিতে ব্যর্থ হবে, তাহলেও কিন্তু বিএনপির ক্ষমতার পথে বাধা হয়ে আসতে পারে। কারণ দুই হাজার আট সালের নির্বাচনটাও কিন্তু ফ্রি অ্যান্ড ফেয়ার ছিল, কিন্তু নির্বাচনী এলাকা বাড়ানো কমানোর মতো ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে বিএনপিকে ব্যাপক ব্যবধানে এখানে হারানো হয়েছিল। আর সেই রকম আশঙ্কার সমাধানের ব্যাপারে হয়তো তারেক রহমান এবং Muhammad Yunus সমঝোতায় এসেছেন, যা বিএনপির সামনে ক্লিয়ারলি ক্ষমতায় যাওয়া এবং একটা লম্বা সময় বৈধভাবেই ক্ষমতায় থাকার পথ তৈরি করে দেয়, যা হয়তো বিএনপির ভালো লেগেছে। এখন প্রশ্ন করতে পারেন, বৈধভাবে কিভাবে বিএনপি দীর্ঘদিন ক্ষমতায় থাকবে? খেয়াল করেন, যদি আওয়ামী লীগের রাজনীতি চিরতর নিষিদ্ধ করে দেওয়া হয়, তবে বিএনপির প্রতিদ্বন্দ্বী হবে জামাত এবং NCP. কিন্তু এই দলগুলোর বিএনপির সমপর্যায়ে পৌঁছাতে একটা লম্বা সময় লাগবে। যদি বিএনপি পদে পদে ভুল না করে, তবে তার শক্ত প্রতিদ্বন্দ্বী তৈরি হতেই একটা লম্বা সময় চলে যাবে, সেই পর্যন্ত তারা আরামেই ক্ষমতায় থাকতে পারবে। তো দ্বিতীয় আরেকটা বিষয় নিয়ে হয়তো তারেক রহমানের সাথে মোহাম্মদ ইউনূসের আলোচনার সমঝোতা এসেছে, আর তা হলো ভারত ইস্যু। ভারত যে যে কোনো মূল্যে বাংলাদেশের উপর তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়, এইটা নিয়ে দুই নেতা হয়তো আলোচনা করেছেন। এবং ভারত যে বিএনপির বিভিন্ন নেতাকর্মীকেও তাদের প্রভাবে নিয়ে গিয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছে, এইটা নিয়েও হয়তো আলোচনা হয়েছে। হয়তো এই আলোচনাও হয়েছে যে ভারত কেন আজীবন বিএনপিকে ভালোবাসবে না। এখন ভালোবাসার নাটক করলেও যখনই আওয়ামী লীগকে পুনর্বাসনের সুযোগ তারা পাবে, তখন বিএনপিকে ছেড়ে দিয়ে কেন তারা আওয়ামী লীগকে চুজ করবে, এই ব্যাপারটা নিয়েও হয়তো আলোচনা হয়েছে। আর এইসব ক্ষেত্রে দেশের সার্বভৌমত্বের প্রশ্নে ভারতীয় আধিপত্যের বিপক্ষ অবস্থানের বিষয়টা জিয়া পরিবারের রক্ত হিসেবে তারেক রহমানের বুঝতে দেরি হওয়ার কথা না। তাই এই জায়গাতেও হয়তো তারা সমঝোতায় পৌঁছেছে। এবং সবচেয়ে বড় সমঝোতা হয়তোবা হয়েছে এই গ্রাউন্ডে যে ডক্টর Muhammad Yunus ক্ষমতা দীর্ঘস্থায়ী করবেন না। এই ব্যাপারটা হয়তো Muhammad Yunus কয়েকটা লেয়ার থেকে বুঝিয়েছেন। প্রথম লেয়ার, ইউনূসের বয়স বেশি, বিশ্ব থেকে ওনার সবকিছু পাওয়া শেষ, তো শুধু ক্ষমতা আঁকড়ে রাখার কোনো যুক্তি তার নাই। আর ক্ষমতা ধরে রাখতে হলে দুই দিন আগে হোক বা পরে হোক একটা দল বানাইতে হয়, ইউনূসের সে উদ্দেশ্যও নাই। তাই নির্বাচন না দিয়ে ক্ষমতা চালিয়ে যাওয়ার ব্যাপারে বিএনপির যে দুশ্চিন্তা, এইটা করার কোনো কারণ নাই, এইটা হয়তো তিনি বুঝিয়েছেন। দ্বিতীয় লেয়ারে তিনি বুঝিয়েছেন, কোনো সরকার যদি ক্ষমতা ধরে রাখতে চায় তবে সেনাবাহিনী, প্রশাসন ইত্যাদির সমর্থন লাগে। ইউনুস সরকার একনিষ্ঠভাবে এই সমর্থনটা পাচ্ছে না, সো চাইলেও তিনি ক্ষমতা আঁকড়ে রাখতে পারবেন না। সুতরাং ক্ষমতার প্রশ্নে বিএনপির যে দুশ্চিন্তা সেটা বন্ধ হওয়া উচিত এবং এইটা ইউনুস আশ্বস্ত করার পরে হয়তো তারা আরো খুশি হয়েছে। তবে খেয়াল করে দেখেন যে কথাগুলো বললাম এগুলো খুবই সলিড কথাবার্তা, শুনে মনে হচ্ছে যে আমি হয়তো পাশ থেকে সব শুনেছি। আবার এত সহজ সমীকরণ শেয়ার করলাম যা শুনে অনেকে হয়তো হাসতেও পারেন, কিন্তু বিশ্বাস করেন তারেক রহমানের সাথে এরকম কিছু আলাপই হয়তো হয়েছে যা তারেক রহমানকে ক্ষমতা যাওয়ার নিশ্চয়তা দিয়েছে এবং ক্ষমতা স্থায়ী হওয়ার নিশ্চয়তাও দিয়েছে, যে কারণেই কিন্তু বিএনপি খুশি। আর এর বিনিময়ে Muhammad Yunus কি কি আদায় করেছেন? মোটা দাগে তিনি সকল কাজে বৃহৎ দল বিএনপির সমর্থন আদায়ের চেষ্টা করেছেন। আর এই সমর্থন নিয়ে সামনের সময়ে সম্ভবত এমন কিছু সিদ্ধান্ত তিনি নেবেন যাতে এই অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে ভবিষ্যতে কেউ প্রশ্ন তোলার সুযোগ না পায়। জুলাই অভ্যুত্থান যে জনগণের একটা স্বতঃস্ফূর্ত অভ্যুত্থান, সেই ব্যাপারে কিছু ডকুমেন্ট তিনি রেডি করবেন, সম্ভাবনা আছে খুব দ্রুত সময়ের মধ্যে কিংবা একটু দেরিতে হলেও জুলাই ঘোষণাপত্র চলে আসার। Muhammad ইউনূসের সাথে আওয়ামী লীগ সরকার বিভিন্ন সময় খারাপ ব্যবহার করেছিল এবং বর্তমান সরকারের প্রধান হওয়ার কারণে এই মুহূর্তে আওয়ামী লীগের প্রধান শত্রু হচ্ছে এই Muhammad Yunus. তাই এই আওয়ামী লীগ যাতে খুব দ্রুত সময়ের মধ্যে শক্তিশালী হয়ে ফিরে আসতে না পারে কিংবা ফিরে এসে প্রতিশোধ নিতে না পারে, এমন কিছু হয়তো করবেন Muhammad Yunus এবং এই কাজে বিএনপির সহায়তা তিনি হয়তো চেয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার প্রশ্নে বিএনপি কেন সমর্থন দেবে? কারণ আওয়ামী লীগ নিশ্চিহ্ন হলে আপাত দৃষ্টিতে বিএনপির লাভ দেখা গেলেও বিরোধী পক্ষে আসলে কে থাকবে সেই চিন্তা থেকে কিন্তু বিএনপির একটু দুশ্চিন্তাও আছে। যদি এমন হয়ে যায় যে বিরোধী পক্ষে ইসলামিক দলগুলো ব্যাপক সক্রিয় হয়ে উঠলো, তখন আবার পশ্চিমা মহলের সাথে বাংলাদেশ রাষ্ট্রের সম্পর্ক নিয়েই কিন্তু সরকার হিসেবে বিএনপি সংকটে পড়ে যাবে। তাই ক্ষমতায় যাওয়ার পাশাপাশি বিরোধী পক্ষে ওইরকম লিবারেল একটা দলই থাকা লাগবে। Muhammad Yunus হয়তোবা সেই দল হিসেবে নতুন দল NCP কে উঠিয়ে যেতে চান। আর বাস্তব কথা হচ্ছে NCP র ওই পরিমাণ শক্তি এখনো নাই যে নির্বাচনে বিএনপিকে টেক্কা দেবে। তবে আওয়ামী লীগ ছাড়া একটা সুষ্ঠু এবং প্রতিযোগিতাপূর্ণ ইলেকশন করতে গেলে সেরকম একটা দল কিন্তু আবার লাগবে। সেই গ্যাপটা পূরণ না হলে আবার বৈশ্বিক মহলে নির্বাচন নিয়েও প্রশ্ন উঠতে পারে। তাই সেই বন্দোবস্ত হয়তো ইউনুস করে যেতে চাইছেন, আর এই জন্যই এত আলোচনা। এবং সম্ভবত এই বিষয়টা নিয়ে হয়তো খোলামেলাভাবে আলোচনা হয়েছে তারেক রহমানের সাথে, হয়তো একটা সমঝোতাও চলে এসেছে। তারপরেও একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, বিএনপি যদি নির্বাচনের প্রশ্নে এখন কিছুটা নীরব হয়ে যায়, সরকারের দেখানো সুন্দর সময়ের অপেক্ষায় যদি শান্ত আচরণ করে এবং সংস্কার কাজ দ্রুত এগিয়ে নিতে যদি সরকারকে সর্বোচ্চ হেল্প করে, তবে আসলে লাভটা কার? আমি বলবো এখানে বিএনপিরও লাভ আছে। মাঠ পর্যায়ে মানুষ কিন্তু বিএনপির উপরে খুব একটা সন্তুষ্ট না। সরকারকে সহযোগিতামূলক আচরণের কারণে বিএনপির এই ইমেজটা হয়তো উদ্ধার হতে পারে।
রাজনৈতিক কর্মীদের বিশৃঙ্খল আচরণ কিছুটা কমে আসতে পারে, এইটা বিএনপির জন্য ভালো। আবার ভিন্ন পক্ষে এইটা কিন্তু সরকারের জন্য একটা পজিটিভ ব্যাপার, কারণ এই ঘটনা তার গ্রহণযোগ্যতা বাড়াবে। বিএনপির সহায়তায় আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হওয়ায় মানুষ এই সরকারের সুনাম করবে এবং এর ভিতরে যদি সরকার কিছু ভালো কাজ জনগণকে উপহার দিয়ে ফেলতে পারে তাহলে কিন্তু এই সরকারের জনপ্রিয়তাও বেড়ে যেতে পারে এবং সেই জনপ্রিয়তার ফল ভোগ করবে নতুন দল NCP. মানে উইন উইন সিচুয়েশন। তার মানে কি দাঁড়াইলো? সরকার বিএনপির সহায়তায় দেশ ঠান্ডা করার পরিকল্পনা করছে। সরকার যেসব দিক থেকে বাধার মুখে পড়তেছে সেসব বিষয় বৃহৎ রাজনৈতিক দল বিএনপির সাথে শেয়ার করতেছে এবং সমঝোতার ভিত্তিতে একটা সমাধানের পথে যাওয়ার চেষ্টা করতেছে, যেটা আদতে বাংলাদেশের জন্য ভালো। আমার মনে হয় ইউনুস সরকার ওই পর্যন্ত সংস্কারটা এগিয়ে নিতে চাইবেন যে পর্যন্ত গেলে নতুন কোনো দল বিএনপির বিপক্ষে মোটামুটি একটা অবস্থান তৈরি করে প্রতিযোগিতাপূর্ণ নির্বাচন উপহার দেবে। এখন এই অবস্থায় যাওয়াটা কিন্তু এতটা সহজ না। এই সময়ের মধ্যে সরকার যদি প্রশাসন এবং সেনাবাহিনীকে নিজের কোর্টে আনতে পারে তবে নির্বাচন আরো পিছিয়ে যাওয়া কিন্তু অস্বাভাবিক কিছু না। সময়ই বলে দেবে যে তারেক রহমান এবং ইউনূসের আলোচনায় বিএনপি যে খুশি হওয়ার ব্যাপারটা, এইটা কি আসলে ঠিক হয়েছে নাকি ভুল হইল, আমরা দেখতে থাকি।